পারে। যে ফিলিস্তিনে যে ঘটনা ঘটছে, যেভাবে নারী এবং শিশুদেরকে ছিন্ন ভিন্ন করা হচ্ছে, তাদের আওয়াজ, তাদের আর্তনাদ আজ আমাদের কান ভেদ করে আমাদের হৃদয়কে আহত করেছে, আমাদের হৃদয়কে আঘাত করেছে। ফলে এই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে গোটা বিশ্বের মানুষকে কূটনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে একত্রিত হতে হবে এবং তাদের উপরে চাপ সৃষ্টি করে এই ইসরায়েল এবং আমেরিকাকে পৃথিবীর মানচিত্র থেকে এদেরকে ধূলিসাৎ করার চেষ্টা করতে হবে।
না, একদিকে আমরা যে ইসরায়েলকে দেখছি তাদের কোনো অস্তিত্ব ছিল না একটা সময়, কিন্তু উনিশশো সাতচল্লিশের পরে তাদের অস্তিত্ব আবার ফিরে আসা এবং সেখানে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা। অনেকেই বলছেন যে আমেরিকার প্রক্সি কান্ট্রি ইসরায়েল, কি বলবেন?
অবশ্যই এটা আমেরিকার প্রক্সি কান্ট্রি হিসাবে ইসরায়েলকে পরিকল্পিতভাবেই এখানে তুলে নিয়ে আসা হয়েছে এবং ফিলিস্তিনিদেরকে সেখান থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হচ্ছে। এটা একেবারে অমানবিক কাজ, অন্যায় কাজ। এরকম অন্যায় মানে আমেরিকা এবং তার দোসরদের দিয়েই হচ্ছে, ফলে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আমরা দেখি, জানি যে জাতিসংঘ তারা যদি কোনো দেশের কোনো মানবতাকে, গণতন্ত্রকে হত্যা করা হয়, জাতিসংঘ কড়াই স্টেপ নেয়। এখানে দেখতে পাচ্ছি একটা দেশকে আর একটা দেশ তুলে দেওয়ার, মানচিত্রে থেকে তুলে দেওয়ার চক্রান্ত এবং গণহত্যা চালাচ্ছে, সেখানে জাতিসংঘের কোনো হস্তক্ষেপ দেখতে পাচ্ছি না সদর্থে।
আসলে জাতিসংঘের যারা আছে তারা ঠুটো জগন্নাথের ভূমিকা পালন করছে, আর যদিও তারা কিছু মানে ফরমান জারি করে, কোনো প্রস্তাব দেয়, সেই প্রস্তাবকে ইসরায়েল কোনোভাবে মান্যতা দিতে চায় না, সে মান্যতা দিচ্ছেও না। এটাই বাস্তবে দেখছি আমরা।
আজকে কি বলবেন, আজকে এখান থেকে কি আপনাদের আওয়াজ থাকছে?
আমরা এখান থেকে আওয়াজ তুলছি যে দ্রুত সিজফায়ার ঘোষণা করে ফিলিস্তিন থেকে যে সময় আক্রমণ হচ্ছে সেটাকে পুরোপুরিভাবে বন্ধ করা হোক এবং ফিলিস্তিনে যে অবরুদ্ধ করে রাখা হয়েছে, ঔষধ থেকে শুরু করে খাদ্য সামগ্রী যে অবরুদ্ধ করে রাখা হয়েছে সেই অবরুদ্ধ তুলে দেওয়া হোক এবং ফিলিস্তিনকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে দ্রুত প্রতিষ্ঠিত করার জন্য বিশ্বের সমস্ত দেশ তারা উদ্যোগ নিয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দান করুক এবং ইসরায়েলকে এবং ইসরায়েলি নেতৃত্বকে আন্তর্জাতিক আদালতে তাদেরকে তুলে তাদের আইনি ব্যবস্থা, তাদের মানে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক।